হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মূলত জনপ্রশাসন মন্ত্রণালয়ের যানবাহন অধিদপ্তরের 530 পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং আবেদন ফি, আবেদনের সময়সীমা বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন চাকরির সকল আপডেট খবর এবং ভিডিও পেতে। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি 530 পদে সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আমরা সর্বশেষ থেকে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি 17 নম্বরে নিরাপত্তা প্রহরী 16 জনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 20 হিসেবে বেতন প্রদান। আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন, অবশ্যই আপনি এই আবেদনের যোগ্য, আবেদন করতে পারবেন। এরপরে 16 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ক্লিনার বা হেল্পার পদে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 20 হিসেবে বেতন প্রদান করবে, 29টি পদে নিয়োগ দেওয়া হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। 15 নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহায়ক 5 জনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 20 হিসেবে বেতন প্রদান করবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 14 নম্বরে দেখতে পাচ্ছি ডেসপ্যাচ রাইটার গ্রেড 18 হিসেবে বেতন প্রদান করবে, 11 জনকে নিয়োগ দেওয়া হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 13 নম্বরে আমরা দেখতে পাচ্ছি মেকানিক গ্রেড ডি 16 জনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 18 হিসেবে বেতন প্রদান করবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিস্তারিত যেগুলো দেওয়া আছে আপনারা দেখে নেবেন। স্পিড বোট চালক 12 নম্বরে গ্রেড 16 হিসেবে বেতন প্রদান করবে, 10 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদের জন্য। স্পিড বোট চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লেজার সহকারী দেখতে পাচ্ছি 3 জনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 16 হিসেবে বেতন প্রদান করবে। ইন্টার পাস যারা করছেন তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। 10 নম্বরে দেখতে পাচ্ছি স্টোরম্যান একজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। স্টোর রক্ষণাবেক্ষণ কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বরে একজনকে নিয়োগ দেওয়া হবে জব সহকারী পদে। আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হন আবেদন করতে পারবেন। 8 নম্বরে দুইজনকে ইনভেন্ট সহকারী, ইন্টার পাস করলে আবেদন সম্পন্ন করতে পারবেন। 7 নম্বরে টাইম কিপার একজনকে নিয়োগ দেওয়া হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন।
6 নম্বরে হিসেব সহকারী 5 জনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গ্রেড 16 হিসেবে বেতন প্রদান করবে। 4 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে 4 জনকে, গ্রেড 16 হিসেবে বেতন প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে দেখতে পাচ্ছি গাড়ি চালক 73 জনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে জেএসসি পাশ করলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন, তবে হালকা এবং বৈধ লাইসেন্স থাকতে হবে। 3 নম্বরে গাড়ি চালক সর্বোচ্চ পদে নিয়োগ দেওয়া হবে, 333 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমন্বয় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বরে 19 জনকে নিয়োগ দেওয়া হবে মেকানিক গ্রেড বি হিসাবে। আপনি যদি ইন্টার পাস করেন এই আবেদন সম্পন্ন করতে পারবেন, তবে বিস্তারিত এগুলো দেখে নেবেন অন্যান্য যে অভিজ্ঞতাগুলো চেয়েছে। 1 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের যে অভিজ্ঞতাগুলো চেয়েছে সেগুলো বিস্তারিত দেখে নেবেন। 3 নম্বরে সর্বোচ্চ পদে নিয়োগ দেওয়া হবে গাড়ি চালক 333 পদে। জেএসসি পাশে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। প্রার্থীর আবেদনের বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদনের ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী, অবশ্যই এগুলো আপনাদের নিয়ম মেনে অবশ্যই ফর্মগুলো পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী আমরা এখানে দেখতে পাচ্ছি। সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ফি জমাদান শুরুর তারিখ দেখতে পাচ্ছি 20 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকাতে শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছি 15 ডিসেম্বর 2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন সম্পন্ন করার পরে অবশ্যই আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। SMS প্রেরণের যে নিয়মাবলী বা পরীক্ষার ফি প্রদান আমরা এখানে দেখতে পাচ্ছি। অবশ্যই দুইটি SMS এর মাধ্যমে আপনাকে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। 1 থেকে 12 নং যে পদগুলো আছে 223 টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। 13 থেকে 17 নং পদগুলোর জন্য আপনাকে 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল 530 পদে যানবাহন অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।